গাজায় আটকে রাখা আরও দুজন মার্কিন ও ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করেছে হামাস। তারিখবিহীন সেই ভিডিওতে ওমরি মিরান ও কিথ সিগালকে দেখানো হয়েছে, যাদের দুজনকেই ৭ অক্টোবর হামলার পর জিম্মি করে হামাস। ভিডিওতে ৬৪ বছর বয়সী সিগাল এবং ৪৬ বছর বয়সী মিরানকে ইসরায়েলি সরকারের প্রতি যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির বিষয়ে হামাসের সঙ্গে চুক্তিতে পৌঁছানোর আবেদন জানাতে শোনা যায়। সিগাল একজন মার্কিন নাগরিক। তার স্ত্রী আভিভাকেও জিম্মি করা হয়েছিল, তবে নভেম্বরে সংক্ষিপ্ত যুদ্ধবিরতির সময় তাকে ছেড়ে দেওয়া হয়। এক বিবৃতিতে আভিভা বলেন, স্বামীকে মুক্ত না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। তাদের মেয়ে ইলহান বলেন, বাবাকে দেখে তার একটা কথাই মনে হয়েছে, যত দ্রুত সম্ভব এ বিষয়ে একটি চুক্তিতে পৌঁছে সব জিম্মিকে ঘরে ফেরানো প্রয়োজন। তিনি আরও বলেন, আমি চাই এদেশের নেতারা এ ভিডিও দেখুক এবং তাদের বাবাকে সাহায্যের জন্য কাঁদতে দেখুক। এদিকে তেলআবিবে শনিবার আয়োজিত সাপ্তাহিক বিক্ষোভে আরেক জিম্মি ওমরি মিরানের বাবা দানি মিরান জিম্মিদের দ্রুত মুক্ত করার দাবি জানান। এ সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যে কোনো গ্রহণযোগ্য চুক্তির অনুমোদন দেওয়ার আহ্বান জানান তিনি। বলেন, দুই জাতির মানুষের জন্য একটি ছোট্ট রক্তপাতহীন পদক্ষেপ নিন। ইসরায়েল এবং সারা বিশ্বের মানুষ এই রক্তপাতের অন্ত চায়। এর আগে ৪০ জন জিম্মির মুক্তির বিনিময়ে ৬ সপ্তাহের যুদ্ধবিরতির প্রস্তাব বাতিল করে হামাস। গাজায় ইসরায়েলি আগ্রাসন পুরোপুরি বন্ধ, সেনা প্রত্যাহার এবং কোনো বিধিনিষেধ ছাড়াই ফিলিস্তিনিদের ঘরে ফেরার শর্তের ওপর বারবার জোর দিয়ে আসছে সশস্ত্র সংগঠনটি। এদিকে গাজায় হামাসকে নিশ্চিহ্ন করে জিম্মিদের ফিরিয়ে আনার কথা বলছে ইসরায়েল। জিম্মিদের ভিডিও এমন সময় প্রকাশিত হল যখন হামাসের দাবি তারা ইসরায়েলের শান্তি প্রস্তাব যাচাই করছে।